জুডো খেলায় নতুন বিতর্ক। ঊনসত্তরতম স্টেট স্কুল গেমসে জুডো বিভাগে বঞ্চিত অনূর্ধ্ব সতেরো খেলোয়াড়রা। ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের পক্ষ থেকে আয়োজিত জুডো প্রতিযোগিতায় যোগ্য খেলোয়াড়েরা পুরস্কার থেকে বঞ্চিত হওয়ায় অবাক ক্রীড়া মহল। বঞ্চিত হয়ে কার্যত ভেঙে পড়তে দেখা গেল জুডোর সফলদের। বিভিন্ন সরকারি বিদ্যালয়ের অনূর্ধ্ব সতেরো খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেন। কিন্তু পুরস্কার নিতে গেলে তাদের সরাসরি জানিয়ে দেওয়া হয় এই পুরস্কার তাদের দেওয়া হবে না। তাদের বিভাগে দলগত আটজন না থাকলে পুরস্কার তারা পাবে না।
আম, কিছু বলার নেই। আহ, আমি আহ, সুজাতা ঘোষ, আমি মাইনাস সেভেন্টি কেজিতে খেলেছি। এবারে আমি আমরা শুনেছিলাম যে বলেছিল এখানে যে যারা একটা ক্যাটাগরিতে এইট পিপলস না হলে, মানে পার্টিসিপেট না হলে নাকি মেডেল দেওয়া যাবে না। ভাবলাম হয়তো হয়তো এমনি বলছিল, বাট যখন এখানে এলাম, আমরা পার্টিসিপেট করলাম, খেললাম সব, মানে আমি সেকেন্ড পজিশন পেয়েছি, বাট তাও আমাদের মেডেল দেওয়া হচ্ছে না। এটা খুব মন খারাপ যে আমাদের লাস্ট ইয়ার এটা, আমরা ক্লাস টুয়েলভ আর স্কুল গেমস টুয়েলভই লাস্ট, তো লাস্ট ইয়ারও যদি মেডেলটা না পাই একটু খারাপ তো লাগবেই, একটু না অনেকটাই বেশি খারাপ লাগে।
তোমাদের আগে জানানো হয়নি?
আহ, বলে তো ছিল, বাট আমরা ভেবেছিলাম হয়তো এমনি বলছে, বাট বুঝতে পারিনি যে হ্যাঁ, এই একদমই তাই।
এখানে এসে জানতে পারলে খেলা অংশগ্রহণ করার পর?
এখানে এসে খেলা যখন হয়ে গেছে শুনছি ওখানে অ্যানাউন্সমেন্ট দিচ্ছেন যে আমরা মেডেল পাবো না যদি এই একটা ক্যাটাগরিতে আটজন না, বাট এটা তো খারাপ লাগবেই না।
তোমাদের তো নোটিফাই করা উচিত ছিল, তবে তো তোমরা সেখানে প্রিপারেশন নিতে পারতে।
আমরা আমাদের ম্যানেজার্স, আমাদের কোচ যারা ছিলেন তারা বলেছেন, বাট ওরা আগ্রি করছেন না, দেবে না। এটা তাহলে তো এর পরের বার থেকে তো সবারই মন ভেঙে যাবে যারা মেডেলই পাবে না, খেলে কি লাভ? এরপর একটা প্লেয়ারের কি দরকার হয়? একটা মেডেল, একটা সার্টিফিকেট, যদি সেটাই না দেয়।
কি চাইছো এখন?
এখন সত্যি চাইছি যেন মেডেলটা দেওয়া হয়।
আগের বছর স্কুল গেমস খেলেছিলাম, কিন্তু আগের বছর স্কুল গেমসে কিছু হতে পারিনি। ম্যাম ভালো আরো ভালো করে প্র্যাকটিস করে চেয়েছিলাম এবছর হোক, এবছর হয়েওছে, সেকেন্ড প্লেস পেয়েছি, কিন্তু মেডেল নেই। এসে শুনলাম যে আটজনের বেশি হলে, মানে কম আটজনের মতো হতেই হবে, না তো মেডেল দেবে না। এবার মেডেলই নেই, এত কষ্ট করে বললাম, কিন্তু মেডেল নেই। এবার মেডেল
তোমাদের আগে জানানো হয়নি?
আমরা প্রথমে কিছুই জানতাম না যে আটজন না হলে আমাদের মেডেল দেওয়া হবে না। এখানে এসে এখন আমাদের মাইকে সব শেষে বল, যারা ওখানে মাইকে ছিলেন, যারা মেডেল দিচ্ছিলেন অফিসিয়াল থেকে, ওনারাই বললেন যে না, মেডেল দেওয়া হবে না, আটজন না হলে মেডেল দেওয়া হবে না।
কারা বলছে?
এখন চাইছি মেডেলটা পাই, কারণ এত কষ্ট করে পেয়েছি। আগের বছর, পরের বছরটা লাস্ট, কিন্তু এতটা চেষ্টা করে সেকেন্ড প্লেস পেয়েছি, চাইছি মেডেলটা।
কজ খেলেছি তো আমি ভালোই, the first place, but আমি শুনলাম যে ওয়েট ক্যাটাগরিতে আটজন না থাকলে তোমাকে মেডেল আর সার্টিফিকেট কিছুই দেওয়া হবে না। সো খেলেছি ভালো, এফোর্ট লাগিয়েছি, ভালো হয়েছে।
কোথা থেকে এসছো?
আমি যাদবপুর থেকে এসেছি।
তোমাদের আগে জানানো হয়নি যে এরম টিম গেমে যদি আটজন না থাকে তোমাদের পুরস্কৃত করা হবে না?
না, কিছু বলা হয়নি।
তা তোমরা কি চাইছো এখন?
Of course to get the medal and certificate.
মেডেল আর সার্টিফিকেট চাই।
কি নাম তোমার?
সঞ্চয় দত্ত।
অভিভাবকেরা জানান, অনেক কষ্ট করে দিন যাপন করেন তারা, কিন্তু তাদের সন্তানদের জন্য তাদের স্বপ্ন বাস্তবায়িত করতে অনেক কষ্ট করেন তারা। আর তাদের সন্তানেরা ভালো খেলেও মেডেল না পাওয়ায় অত্যন্ত হতাশ তারা। তাদের অনুরোধ, রাজ্য সরকার বিষয়টি একটু বিবেচনা করুক। তাদের এই শংসাপত্র তাদের কাছে খুব মূল্যবান। এই পরিস্থিতিতে তাদের ভয়, তাদের মেয়েরা খেলা থেকে দূরে চলে যেতে পারে।
সমস্যাটা আমার মেয়ে প্রত্যেক বছর স্টেটে গোল্ড মেডেল পায় এবং সার্টিফিকেটে ও এবছরে আমরা অক্লান্ত পরিশ্রম করে, আমরা কাজ কামাই করে আমরা গোল্ড মেডেল আমার মেয়ে পাবে বলে এরম আশা নিয়ে এসেছি এবং সার্টিফিকেটও পাবে বলে এরম আশা নিয়ে এসেছি। আমার মেয়ে ক্লাস নাইনে পড়ে আহ, তারাসুন্দরী স্কুলে এবং দিদিমণিকে আমি কি দেখাবো ওনাকে যে সার্টিফিকেট নেই, মেডেল নেই, এরম একটা স্কুল গেমস খেলা হয়েছে, এটা আগে কোনো ওরা আমাদের জানা জানায় না। আর আমরা কালকে এত জল ভেঙে আমার মেয়েকে নিয়ে এইখানে আট ন ঘন্টা ধরে থেকে সে না পেয়েছে সার্টিফিকেট, না পেয়েছে কোনো মেডেল। আর এদেরকে যখন আমরা বলতে গেছি তখন বলে জিএফআই এর রুলস হয়েছে নাকি এখন আহ, দেবে না, এইসব বলে আমাদের উল্টো পাল্টা বলে আমাদেরকে আহ, চলে যেতে বলছে। কিন্তু এখন আমাদের দরকার আমরা যে স্কুল থেকে যে সার্টিফিকেট দিদিমণি যে অক্টা যে এতগুলো সার্টিফিকেটে সই করেছে, আমি তাহলে এই সার্টিফিকেটগুলো দেখাবো কি করে? এই সার্টিফিকেট না দেখালে স্কুলে আমাদের যে তারাসুন্দরী স্কুলের ম্যাডাম, যে তারা স্কুলের ম্যাডাম, ওকে আমি কি মুখ নিয়ে যাব যে যে গেমটা ও স্কুল গেমস যেটা খেলেছে সেটা স্কুল গেমস খেলেছে না অন্য কোনো গেম খেলেছে, এটা আমরা কি করে বোঝাবো এই দিদিমণিকে?
সরকারি লোগোও তো পুরো দেখা যাচ্ছে যে এখানে উনসত্তরতম State West Bengal School Games রয়েছে, চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কি আপনি রাজ্য সরকারের কাছে কোনো কিছু আবেদন করতে চান?
হ্যাঁ আমি রাজ্য সরকারের কাছে আবেদন চাইছি, ওনার সার্টিফিকেট সার্টিফিকেট চাই এবং মেডেল চাই। আমাদের সার্টিফিকেট চাই আর মেডেল। আমার মেয়ে ন্যাশনাল গোল্ড মেডেল হোল্ডার আছে, ওনার
তারা তো রাজ্যের গর্ব।
হ্যাঁ ওনার কাছে তিনখানা ন্যাশনাল খেলো ইন্ডিয়ার ন্যাশনাল গোল্ড মেডেল আছে, তার উপর ওর পনেরোখানা গোল্ড মেডেল আছে স্টেটে। সেই মেয়েকে আপনারা আপনাদের রাজ্য সরকার আমাদের বঞ্চিত করছে গোল্ড মেডেলটা না দেওয়ার জন্য। আমি তাহলে এই মেডেলগুলো সার্টিফিকেটগুলো না দেখালে ভবিষ্যতে ওর কোনো চাকরির ব্যাপার হলে তাহলে আমি সার্টিফিকেট দেখাবো কি করে ওকে যে এ এখনো স্কুল গেমসে খেলেছিল, সে গোল্ড মেডেল পেয়েছে, এই এই সার্টিফিকেটটা দেখাবো কি করে? আমার তাহলে সার্টিফিকেট চাই। আমার আমি রাজ্য সরকারকে আবেদন করছি এই সার্টিফিকেট যেন উনি আমাকে পুনরায় দেয়। আর এরম স্কুল গেমসে খেলার যে সব নিয়ম শৃঙ্খলা, যে দর্শক বাইরে বসে থাকবে, গার্জেনকে বাইরে রেখে দিয়েছে, আজকে গার্জেন না এলে তাহলে স্টুডেন্ট কি করে আসবে? আপনারা বলুন। আমরা আমরা উদ্যোক্তা বলেছে, আজকে আমরা উদ্যোগ বলেই তো আজকে এই স্টুডেন্ট গুলো আসছে। আজকে সেই গার্জেন গুলোকে কেন বাইরে বসিয়ে রেখেছে, বৃষ্টিতে ভিজিয়ে রেখেছে? আজকে আমরা অতখানি বৃষ্টিতে ভিজে কে লাইনে, কারেন্টের লাইনে কারেন্টের লাইন হয়ে গেছে, মারা গেছে, সেই সব বাধা অতিক্রম করে আমরা এখানে এসেছি। আজকে আমাদের বাইরে বসিয়ে রেখেছে, আমাদের সঙ্গে বাজে ব্যবহার করছে তারা। এইগুলো কি কি এগুলো এগুলো কি খেলা হচ্ছে, কি স্কুল গেমস হচ্ছে? আমি জীবনে আমি শুনিনি যে স্কুল গেমসের সার্টিফিকেট দেওয়া হয় না আর মেডেল দেওয়া হয় না। আমি এই প্রথম আমি এই প্রথম দেখছি যে গেমে কোনো গার্জেনকে অ্যালাউ করে না এবং মেডেল নেই, সার্টিফিকেট নেই, দর্শক নেই। আমিও এক একসময় খেলেছিলাম, কোনোদিন আমি শুনিনি যে সার্টিফিকেট দেয় না, স্কুল গেমস সার্টিফিকেট দেয় না। স্কুল গেমস তাহলে আমি দিদিমণির কাছে কি মুখ নিয়ে যাবো যে আমি কি গেম খেলতে গেছিল, দিদিমণিকে কি দেখাবো, কি প্রুফ আছে আমার কাছে বলুন?
খুব বেদনাদায়ক জিনিস এটা, এরকম আমরা আগে দেখিনি, এই প্রথম দেখলাম। আমাদের ক্লাবে হলো, জানি না অন্য জায়গায় হয়েছে কিনা বলতে পারবো না, তবে এটা হওয়া উচিত না। পার্টিসিপেট কি দোষ করেছে? পার্টিসিপেট একজন থাকলে যদি তাকে তো মেডেল দেওয়া উচিত, এটা কেন দিল না জানি না। এ নিয়ে অনেকে অনেক কিছু বলেছে। আমি বলে সবাইকে বলেছি যাদের যে ডিস্ট্রিক্ট থেকে এসছে বা স্কুল থেকে এসছে তারা একটা প্রোটেস্ট লেটার লিখে আমাদের শিক্ষামন্ত্রীকে দিক, শিক্ষামন্ত্রী দরকার হলে বা আমাদের স্পোর্টস মিনিস্টারকে দিক, না দিলে জানতে পারবো স্কুল কমিটিকে দিক। এগুলো চিঠি না দিলে না হলে প্রোটেস্ট করলে তো কিছু হবে না। আমরা চাই প্রত্যেকেই যারা যোগ্য প্লেয়ার তারা মেডেল পাক, খেলে লড়ছে, তারা এত পরিশ্রম করছে, তাদের রেজাল্ট কি? তারা মেডেল পাবে না, এটা আমার চিন্তা করতে পারছে। এটা আমার খুবই খারাপ লাগে, বেদনাদায়ক। এটা আমি সবাইকে আবার বলছি, সবাইকে বলেছি ভাই আপনারা সব চিঠি লিখুন, চিঠি লিখে প্রোটেস্ট করুন। যদি অন্য গেমে দেওয়া থাকে তো আমাদের কেন হবে না?
এদের মধ্যে অনেকেই ন্যাশনালে গোল্ড পাওয়া খেলোয়াড় রয়েছেন, অথচ কোনো নোটিশ ছাড়া কিভাবে এই অন্যায় হলো? তাদের পাশে দাঁড়াতে দেখা গেল জুডোর দীর্ঘদিনের সংগঠক তপন বক্সী নিত্যানন্দদের।
গাফিলতি বলবো না, যেটা হচ্ছে এটা একটা ইগনোরেন্স বলতে পারবো, বলা যেতে পারে। যেটা হচ্ছে যে আমাদের এখানে আজকে স্কুল গেমস অর্গানাইজ করা হয়েছে হয়েছে স্কুল কমিটি এটা এটা অর্গানাইজ করেছে। আজকে মেয়েদের ফার্স্ট ডে হলো, কালকে ছেলেদের গেমস আছে। তো যেটা হয়েছে কালকের মধ্যে অত রকম বৃষ্টি, এক কোমর জল নিয়ে তারা মেয়েরা কালকে হাওড়ায় ওয়েট দিতে গেছে। আমরা আপনারা শুনেছেন যে সাত থেকে আটজন বিদ্যুৎ বিদ্যুৎ স্পষ্ট হয়ে মারাও গেছে সেখানে। তারা কালকে ওয়েট দিয়েছে বৃষ্টিতে ভিজে, তারপর সকালবেলা এখানে আটটার সময় এসেছে। সকাল থেকে তারা খেলেছে, খেলে তারা কেউ ফার্স্ট হয়েছে, কেউ সেকেন্ড হয়েছে, কেউ থার্ড হয়েছে, প্রত্যেকেই মেডেল পেয়েছে। কিন্তু যারা মেডেল পেয়েছে, মেডেল ট্যালিতে আছে, আজকে এখানে ওরা এসে জানতে পারলো যে এদেরকে মেডেল আর সার্টিফিকেট দেওয়া হবে না। কেন? একটা ওয়েট, এদের নিয়ম আছে, হঠাৎ নিয়ম হলো জানি না, যে একটা ওয়েটে আটজন যদি আটজনের কম থাকে তাহলে তারা মেডেল সার্টিফিকেট পাবে না। এটা কি নিয়ম আমি জানি না। হোয়ারাজ এক সপ্তাহ আগে স্কুল গেমস উসুর হয়ে গেল, তারা তাদের একটা ওয়েট দুজন তিনজন ছিল, তারা যদি মেডেল সার্টিফিকেট পেতে না,
কোনো নির্দেশিকা জারি করা হয়েছিল?
কোনো এরা কিছু কিচ্ছু জান জারি করা হয়নি।
যে কোনো কিছুর ক্ষেত্রে যদি নির্দেশিকা জারি করা হয় তবে তো আপনারা জানতে পারতেন, সেটাও হয়নি।
হ্যাঁ হ্যাঁ সেটাও কিছু হয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাই, আমি আমার নাম নিত্যানন্দ দত্ত, আমি স্টেট আমি স্টেট না আমি ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সাউথ চব্বিশ পরগনা। তো আমি চাই আমার কাছে আমার স্টেটের ডিস্ট্রিক্টের বাচ্চারা যেমন সব ডিস্ট্রিক্টের বাচ্চারা আমার ছেলে মেয়ের মতো, তো আমি চাই এরা যারা সার্টিফিকেট মেডেল পেলো না, তাদের একটা প্লেয়ারের কাছে টাকা পয়সা বড় ব্যাপার হচ্ছে না, তাদের কাছে ওই একটা সার্টিফিকেট আর একটা মেডেল তাদের কাছে সেটা অনেক বড়। তো পুজোর সময় আমার খারাপ লাগছে যে মা দুর্গা যখন আসছে, তারা হচ্ছে যে মেয়েরা যারা খেলছে তারা একটা মা দুর্গার একটা রূপ, তারা একটুখানি তাদের পুজোর সময় একটুখানি তাদের মনে একটা ক্ষোভ বলুন, গ্লানি বলুন, সেটুকু রয়ে গেল তাদের মনে যে কিছুই না। আমাদের যদি স্কুল কমিটি যিনি আছেন, যিনি ডেপুটি সেক্রেটারি আছেন, ওনার কাছে আমার কেন প্রত্যেকেরই রিকোয়েস্ট যে তারা যেন যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তাদের যদি একটা মেডেল সার্টিফিকেটের ব্যবস্থা করে দেওয়া হোক। তারা লড়েছে রীতিমতো, লড়ে তারা পাচ্ছে, তাদের কাছ থেকে ভিক্ষা চাইছে না, রীতিমতো বাউট করে তারা মেডেল সার্টিফিকেট নিচ্ছে। সেটা যদি করে দেওয়া হয় তাহলে ইন ফিউচারে তারা আর খেলার থেকে সরে সরে আসবে না। কারণ অনেকের গার্জেন, অনেক গার্জেন আছে যারা দিন আনে দিন খায়, তারা তাদের কাজকর্ম অফ করে, অনেক গার্জেন আছে যারা তাদের বাড়ির কাজকর্ম ছেড়ে তাদের মেয়েকে নিয়ে এখানে এসেছে, মেয়ের ভালো রেজাল্ট হলে তাদের আনন্দ হবে।
একদম। জুডোর দায়িত্বে বর্তমানে আমাদের দমকল মন্ত্রী সুজিত বসু আছে, তার কাছেও কিছু আর্জি জানাবেন?
শুধু উনি জানেন না, ওনাকে জানাতে হবে এটা, উনি জানেন না, উনি ওনার বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত আছেন। আমি তো এখানে এসে জানতে পারলাম। লড়ার পর যদি ওরা যদি খালি হাতে ফিরে যায় তাহলে প্রত্যেকের মনে কষ্ট হয়। শুধু আমার এইটুকু রিকোয়েস্ট যে স্কুল কমিটি যেন বিবেচনা করে যারা মেডেল যারা মেডেল উইনার তাদের জন্য মেডেল সার্টিফিকেট দেওয়া হয়, এটাই আমার রিকোয়েস্ট।
এখন দেখার আদৌ রাজ্য সরকারি তরুণ প্রতিভাদের পাশে দাঁড়ায় কিনা, তাদের আর্জিতে সাড়া দিয়ে তাদের সম্মান জানায় কিনা। Bureau report, channel ten. কাকুর কাছে মিল।